প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের অধ্যায় পাঁচ গুণিতক এবং গুণনীয়কের এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের গণিতের বেসিক স্ট্রং করতে অনেক বেশি সাহায্য করবে। এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা যারা পিইসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং তোমরা যারা ক্যাডেট প্রস্তুতি নিচ্ছ, প্রি ক্যাডেট কোচিং করছো, তোমাদেরও কিন্তু অনেক অনেক বেশি হেল্প করবে। চলো তাহলে শুরু করি। এই যে এখন আমরা আমরা এই যে বোর্ডে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছি এই পঞ্চম অধ্যায় থেকে, এগুলো এখন সমাধান করব। দেখো, প্রথমত বলা হচ্ছে লসাগুয়ের পূর্ণরূপ কি। তোমরা প্রত্যেকে জানো লসাগুয়ের পূর্ণরূপ হচ্ছে যে, আমি এখানে লিখে দিই, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুয়ের ক্ষেত্রে হবে যে আমাদের গুণিতক। তারপর গসাগুয়ের পূর্ণরূপ কি? গসাগুয়ের পূর্ণরূপ হচ্ছে আমাদের গসাগুয়ের ক্ষেত্রে গরিষ্ঠ হবে, গরিষ্ঠ সাধারণ সাধারণ এখানে হবে যে গুণনীয়ক, ঠিক আছে। গসাগুয়ের ক্ষেত্রে এখানে হবে যে গুণনীয়ক। তারপর বলা হচ্ছে এখানে যে সাতের তিনটি গুণিতক লিখো। তাহলে সাতের তো অনেকগুলো গুণিতক আছে, তাহলে এখান থেকে আমরা তিনটা লিখবো, ঠিক আছে। তাহলে সাতের গুণিতক কিন্তু সাত নিজেও একটা গণিত গুণিতক, তাহলে সাত, তারপর হচ্ছে চোদ্দো, একুশ, তাহলে তিনটা হয়ে গেল। এই যে সাতের তিনটা গুণিতক লিখে দিলাম। তা পনেরো এর গুণনীয়কগুলো লিখো। তাহলে পনেরো এর গুণনীয়ক লিখবো আমরা আমরা পনেরো এর গুণনীয়ক প্রথমত পনেরো এর গুণনীয়ক বের করা জানতে হবে। এই যে এক গুণ পনেরো, প্রথমত আমরা পনেরোকে বিশ্লেষণ করি, তারপর হচ্ছে দুই দিয়ে যায় না, তিন দিয়ে হলে তিন পাঁচা পনেরো, ঠিক আছে, আর কিন্তু যায় না। তাহলে এক তিন পাঁচ পনেরো, এই যে এক তিন পাঁচ পনেরো, এটাই হচ্ছে আমাদের পনেরো এর গুণনীয়ক, ঠিক আছে। তোমরা কিন্তু এক তিন পাঁচ পনেরো এভাবে কিন্তু মুখস্থ করবে না, তোমাদেরকে আগে পনেরো এর গুণনীয়কটা বের করতে জানতে হবে। আমরা পনেরো এর গুণনীয়ক যদি বের করা জেনে যাই, তারপর তোমরা এক তিন পাঁচ পনেরো এভাবে তোমরা সহজে লিখতে পারো। যেমন আমার অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু পনেরো এর গুণনীয়ক বললে সাথে সাথে এক তিন পাঁচ পনেরো বলতে পারে। তারা কিন্তু কিভাবে যে পনেরো এর গুণনীয়ক বের করে বিষয়টা তারা আগের থেকে জানে, ঠিক আছে। এগুলো তারা করতে করতে তাদের মুখস্থ হয়ে গিয়েছে। এরকম যদি হয় তাহলে ঠিক আছে, তবে এমনিতে না বুঝে শুধু শুধু এটা মুখস্থ করবা না, ঠিক আছে। দেখো চব্বিশকে মৌলিক উৎপাদকে প্রকাশ করে। এখন আমরা চব্বিশকে মৌলিক উৎপাদক মানে হচ্ছে মৌলিক মানে ওই যে উৎপাদকগুলো বের করবো সেগুলো সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা পাবো আমরা। তাহলে কেমনে করবো দেখো, প্রথমত আমরা চব্বিশকে ভাঙবো। তাহলে মৌলিক উৎপাদক দিয়ে ভাঙি, দুই হচ্ছে মৌলিক সংখ্যা, দুই দিয়ে ভাঙলে হচ্ছে আমরা বারো দুগুণে চব্বিশ জানি, আবার দুই দিয়ে যাই ছয় দুগুণে বারো, তারপর হচ্ছে আবার দুই দিয়ে যায় তিন দুগুণে ছয়, তাহলে তিনটা দুই এবং একটা তিন, এই সবগুলো পেলাম যে আমরা চব্বিশের মৌলিক উৎপাদক। তাহলে চব্বিশের মৌলিক উৎপাদক কী কী পেলাম আমরা? দুই দুই দুই, এটা মুছে দিই, তিনটা দুই একটা তিন, ঠিক আছে, তিনটা দুই একটা তিন।
তিনটা দুই একটা তিন। তাহলে চব্বিশকে যদি আমরা মৌলিক উৎপাদকে প্রকাশ করি তাহলে চব্বিশের মৌলিক উৎপাদক পেলাম যে আমরা এই যে তিনটা দুই একটা তিন, ঠিক আছে। তারপর দেখো তিন নয় সাতাশ এর লসাগু কত, একেবারে ইজি, তোমরা আশা করি প্রত্যেকে লসাগু এবং গসাগু বের করতে পারো, ঠিক আছে। এরকম যদি সংক্ষিপ্ত প্রশ্নে যদি লসাগু গসাগু বের করতে বলে তোমরা ঠান্ডা মাথায় করে নেবে। দেখো তিন নয় সাতাশ আমরা কিভাবে করব, তিন নয় সাতাশ পাশাপাশি লিখলাম, তারপর আমরা সংক্ষিপ্ত পদ্ধতি করছি আমরা তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, ঠিক আছে। তারপর আবার তিন দিয়ে যাই, তিন একে তিন, তারপর হচ্ছে যে এখানে এই যে তিন তিরিকা নয়, তাহলে তিন তিরিকা নয়, তাহলে তিন নং সাতাশ, তাহলে এই যেটা লসাগু পেলাম যে কত, লসাগু পেলাম যে আমরা সাতাশ। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো বলা হচ্ছে পঁয়তাল্লিশকে মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করো। হুবহু এটার মতো চব্বিশকে মৌলিক উৎপাদকে প্রকাশ করেছি, তবে এখানে মৌলিক উৎপাদকে প্রকাশ করার পর এখানে গুণফল আকারে দেখাতে বলেছে। তাহলে আমরা গুণফল আকারে প্রথমত পঁয়তাল্লিশকে আমরা প্রথমত ভাঙবো, তাহলে পঁয়তাল্লিশ এটাকে ভাঙলে দুই দিয়ে তো যায় না, তাহলে তিন দিয়ে যায়, তাহলে তো কত তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে যায় তিন পাঁচা পনেরো, আট যায় না, তাহলে আমরা পেলাম কত তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে যে তিন পাঁচা পনেরো, তাহলে আমরা কি পেলাম তিন তিন পাঁচ পেলাম। তাহলে আমরা পঁয়তাল্লিশকে মৌলিক সংখ্যার গুণফল প্রকাশ করে আমরা কি লিখব তিন তিন পাঁচ, অর্থাৎ এই যে আমরা প্রকাশ করে এটা লিখবো যে এখন পঁয়তাল্লিশ সমান তিন গুণ তিন গুণ পাঁচ, তিন তিরিকা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে এভাবেই কিন্তু আমরা দেখাবো। তারপরে দেখো ছত্রিশের গুণনীয়ক কয়টি, ঠিক আছে। দেখো ছত্রিশের গুণনীয়ক কয়টি একেবারে সহজ একটা বিষয়, তবে আমাদের অবশ্যই ছত্রিশের গুণনীয়ক বের করতে জানতে হবে। তাহলে আমি এখানে দেখাই তোমাদের ছত্রিশের গুণনীয়ক বের করা দেখাই। প্রথমত আমরা ছত্রিশকে ছত্রিশের গুণনীয়ক এক গুণ ছত্রিশ পাওয়া যায়, ছত্রিশ একে ছত্রিশ, এটা যেহেতু জোড় সংখ্যা তাই আমাদের আঠারোতে কোনো ছত্রিশ পাই, তারপর তিন দিয়েও যাচ্ছে তিন বারো ছত্রিশ, তারপর চার দিয়ে হচ্ছে চার নং ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ পাই, পাঁচ দিয়ে যায় তাহলে ছয় ছয় ছত্রিশ। এগুলোই হচ্ছে যে আমাদের ছত্রিশের গুণফল বের করতে আমরা গুণফল না গুণনীয়ক বের করতে বলি, ছত্রিশের গুণনীয়ক বের করতে এই বিষয়গুলো লাগবে, অর্থাৎ এগুলো সবগুলোই হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এই যে অনেকের কিন্তু এই বিষয়টা মুখস্থ, যেমন আমার অনেক স্টুডেন্টের কিন্তু ছত্রিশের গুণনীয়ক বললে কিন্তু ওরা ফটাফট যে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ এটা কিন্তু তারা বলতে পারে। তাহলে তারা কিন্তু এটা মুখস্থ করেনি, তারা অঙ্ক করতে করতে তারা কিন্তু এই প্রসেসিংটা জানে, কীভাবে বের করতে হবে এটা জানে, করতে করতে তাদের কিন্তু এই বিষয়টা এরকম মুখস্থ হয়ে গিয়েছে। তাই তোমরাও কিন্তু সরাসরি মুখস্থ করতে যাবে না, আগে বিষয়টা জানতে হবে, বুঝতে হবে, তারপর যদি করতে করতে অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যায় তাহলে কিন্তু ভালো। তাহলে এখন আমরা দেখব ছত্রিশের গুণনীয়ক কয়টা। তাহলে আমরা গুণে দেখি এক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টা পেলাম। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় দেখো অনেকে ভুল করে, সেটা হচ্ছে ছয় কিন্তু এখানে দুইবার, একটা সংখ্যা যদি দুইবার আসে আমরা কিন্তু ওই সংখ্যাটা দুইবার কাউন্ট করব না, আমরা একবার গুনবো, আমরা একবার কাউন্ট করব। যেমন এখানে ছয় কিন্তু দুইটা আছে, আমরা কিন্তু কাউন্ট করতে হবে একটা। তাহলে এখানে কয়টা পেলাম আমরা? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা পেলাম। তাহলে আমাদের ছত্রিশের গুণনীয়ক বলতে হবে কয়টা? নয়টা। এই বিষয়টা যেন মনে থাকে। তাহলে ছত্রিশের গুণনীয়ক কয়টি? ছত্রিশের গুণনীয়ক হচ্ছে আমাদের নয়টি, ঠিক আছে। কেউ যদি দশটি লিখে দেয় তাহলে কিন্তু ভুল হবে। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো বারো ও পনেরো এর সাধারণ গুণনীয়ক কয়টি ও কী কী? তার মানে বারো এর গুণনীয়ক বের করতে হবে, পনেরো এর গুণনীয়ক বের করতে। তাহলে বারো এর গুণনীয়ক কী কী পাই আমরা? বারো একে বারো, তার মানে হচ্ছে যে বারো একে বারো, তারপর হচ্ছে ছয় দুগুণে বারো, ঠিক আছে, ছয় দুগুণে, এটা রাফ করছি আমি, রাফের মতো করছি, যেমন এটাও রাফ ছিল, ছয় দুগুণে বারো, তারপর হচ্ছে তিন চারা বারো, ঠিক আছে, তিন চারা বারো, আট কিন্তু যায় না, চার তো দিয়ে দিলাম, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে দিলাম, তাহলে আট যেহেতু যাচ্ছে না, তাহলে আমরা বারো এর এই যে বারো এর গুণনীয়ক পেলাম যে এইগুলো। এবার পনেরো এরটা দেখি আমরা, পনেরো হচ্ছে এক গুণ পনেরো একটা লিখলাম, তারপর হচ্ছে দুই দিয়ে যায় না, তিন দিয়ে তিন পাঁচ পনেরো, জাস্ট এতটুকুতেই শেষ, ঠিক আছে। তাহলে আমরা এবার কমন কোনগুলো, এখানে যেহেতু বলেছে যে সাধারণ গুণনীয়ক কয়টি কি, তাহলে সাধারণ মানে হচ্ছে কমন, তাহলে সাধারণ কয়টা এখানে, এখানে সাধারণ দেখতে পাচ্ছি যে এই এক দেখতে পাচ্ছি, তারপর তিন দেখতে পাচ্ছি যে তিন, এক এবং তিন, তাহলে পাচ্ছি কত? দুইটা। তাহলে বারো ও পনেরো এর সাধারণ গুণনীয়ক কয়টি ও কী কি আমরা বলবো যে দুইটি। প্রথমত বলবো যে দুইটি এবং কি কি, এটা হচ্ছে এক ও তিন, ঠিক আছে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে তিন। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে বারো এবং পনেরো এর সাধারণ গুণনীয়ক দুইটি এবং একটা হচ্ছে এক, অপরটা হচ্ছে তিন। আচ্ছা, এবার দেখো দশ এবং পনেরো এর সাধারণ গুণনীয়কগুলোর গুণফল কত? তাহলে বরাবরের মতো আমরা দশ এবং পনেরো বলেছি, আচ্ছা পনেরো তো এখানে এই যে বের করা আছে, তাহলে এবার আমাদের জাস্ট দশেরটা বের করতে হবে। তাহলে দশেরটা বের করি আমরা, এক গুণ দশ, তারপর হচ্ছে পাঁচ দিয়ে গুণে দশ, আর কিন্তু নাই। তাহলে এখানে এই যে এখানে এক দুই পাঁচ দশ, এটা হচ্ছে দশের গুণনীয়ক, এক তিন পাঁচ পনেরো এটা হচ্ছে পনেরো এর গুণনীয়ক। তাহলে এই গুণনীয়কগুলোর মধ্যে কমন কোনগুলো আছে, আমরা কমন দেখতে পাচ্ছি এক কমন আছে, পাঁচ কমন আছে, যে পাঁচ আর এক, পাঁচ আর এক কমন আছে, আর কিন্তু নাই। তাহলে আমরা এই যে পাঁচ এবং এক এই দুইটার গুণফল কত পাই? তাহলে দশ এবং পনেরো সাধারণ গুণনীয়কগুলোর গুণফল পাবো যে আমরা পাঁচ একে পাঁচ, তাহলে গুণফল কত? উত্তর হবে যে পাঁচ, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো গুণনীয়কের অপর নাম কি, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে গুণনীয়কের অপর নাম কি? গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক, ঠিক আছে। এখানে কি বলেছে গুণনীয়কের অপর নাম কি, আমরা বলবো যে উৎপাদক। গুণনীয়কের অপর নাম কি? উৎপাদক। তোমরা এই বিষয়গুলো একটু মনে রাখবে, গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। এবার দেখো এর পরবর্তীতে চারের প্রথম দুটি গুণনীয়ক লিখো। তাহলে চারের গুণন কি বলেছে? গুণনীয়ক বলেছে। তাহলে চারের গুণনীয়ক আমরা লিখবো এখানে, চারের গুণনীয়কের মধ্যে অবশ্যই এক একটা আছে, তারপর দুইও আছে, তাহলে দুইটা লিখতে বলেছে, প্রথম এবং প্রথম বলেছে, প্রথম ধরে তাহলে এক এবং দুই লিখলাম, কাজ শেষ। তারপর দেখো ছয়ের গুণিতক কয়টি, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দেখো ছয়ের গুণিতক কয়টি, কয়টি বলো তো তোমরা? মনে রাখবে ছয়ের গুণিতক মানে যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য, ঠিক আছে, নির্দিষ্ট না। ছয়ের গুণিতক কিন্তু আমরা বলতে বলতে কিন্তু সময় শেষ হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু কি হবে না, এই গুণিতক শেষ হবে না, এটা অনবরত চলতেই থাকবে থাকবে না আজীবন চলতে থাকবে। তাই আমরা বলবো যে ছয়ের গুণিতক কয়টি বললে আমরা এখানে বলবো যে অসংখ্য, মানে সংখ্যায় নির্দিষ্ট করা যাবে না, এটা অসংখ্য চলতে থাকবে। তাই আমরা বলবো যে কি যে কোনো সংখ্যা, এটা শুধু ছয় না, এখানে যদি বলতো দশের গুণিতক কয়টি, উত্তর হতো অসংখ্য। যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য, তাহলে উত্তর হবে যে কত? অসংখ্য। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি পরবর্তী প্রশ্ন, এবার পরবর্তী প্রশ্ন দেখো, এই চোদ্দ নাম্বারটা বলা হচ্ছে এক কেন মৌলিক সংখ্যা নয়। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রথমত মৌলিক সংখ্যা কাকে বলে জানি? আমরা আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে যেসব সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক আছে সেসব সংখ্যাকে আমরা বলি যে মৌলিক সংখ্যা। তাহলে এখানে একের কিন্তু মৌলিক গুণনীয়ক, একের কিন্তু গুণনীয়ক আমরা দুইটা পাই না, একের গুণনীয়ক কিন্তু দুই, শুধুমাত্র একটা, তাই আমরা বলবো যে এক মৌলিক সংখ্যা নয়। তাহলে এটার উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি না, এমনি মুখে বলছি। তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? আমরা বলবো যে যেসব সংখ্যার দুইটি মাত্র দুই শুধুমাত্র দুইটি গুণনীয়ক সেই সব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেহেতু একের দুইটি গুণনীয়ক নেই তাই এক মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। বা তোমরা সংক্ষেপে লিখতে পারো যেহেতু একের দুইটি গুণনীয়ক নেই তাই আমরা এককে মৌলিক সংখ্যা, তাই এক মৌলিক সংখ্যা নয়, এভাবে তোমরা লিখে দিবে। মানে এক কথায় দুইটি গুণনীয়ক নাই বিধায় এক মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, এবার পনেরো নাম্বারটা দেখো, এক সাত বারো এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তোমাদের অবশ্যই মৌলিক সংখ্যা চিনতে হবে এবং কমপক্ষে এক থেকে একশত পর্যন্ত মৌলিক সংখ্যা তোমাদের মুখস্থ করে নিতে হবে, যেটা কিন্তু তোমাদের চতুর্থ শ্রেণীতেও কিন্তু ছিল। চতুর্থ শ্রেণীর বইতে এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা একেবারে এই যে গুণিতক একটা অধ্যায় আছে, এখানে কিন্তু এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি সবগুলা দেওয়া ছিল, ঠিক আছে, দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই পড়েছো। তোমরা অবশ্যই এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো একেবারে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে। তোমরা সবগুলো মৌলিক সংখ্যা মুখস্থ করবে, যদি পারো তাহলে তোমরা একশো এরও বেশি, ঠিক আছে, এক থেকে দুশো পর্যন্ত তোমরা মুখস্থ করতে পারো। বিশেষ করে যারা ক্যাডেট ভর্তি পরীক্ষা দিবে তারা তোমরা এক থেকে দেড়শো পর্যন্ত বা এক থেকে দুশো পর্যন্ত তোমরা মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে নিতে পারো। তবে এই পঞ্চম শ্রেণীর জন্য এক থেকে একশো পর্যন্ত মাস্ট, ঠিক আছে, এক এক থেকে একশো পর্যন্ত তোমরা অবশ্যই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে নেবে। তাহলে এই সব কথা বললাম এই যে মৌলিক সংখ্যার আলোচনা থেকে। দেখো এক সাত বারো, এখানে এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, বারোও কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে কোনটা মৌলিক সংখ্যা? এখানে সাত মৌলিক সংখ্যা। তাহলে সাত কেন মৌলিক সংখ্যা? কারণ সাতের শুধুমাত্র দুইটি গুণনীয়ক আছে, অর্থাৎ এক হচ্ছে যে এক, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে সাত, মানে এক এবং সেই সংখ্যাটি, এইভাবে শুধুমাত্র দুইটি গুণনীয়ক পাওয়া যাবে। এগুলোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তারপর দেখো বিশ থেকে তিরিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি। এই যে এটাও কিন্তু আমরা আমাদের অবশ্যই আগে থেকে মৌলিক সংখ্যা জানতে হবে, তাহলে কিন্তু আমরা এটা আনসার করতে পারবো। তাহলে বিশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? দুইটি। কি কি? সেটা একটা হচ্ছে তেইশ, অপরটা হচ্ছে উনতিরিশ। তাহলে আমরা বলবো যে দুইটি। তোমাদের যদি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মুখস্থ থাকে তাহলে তোমরা এগুলো সহজে পারবে। তাহলে বিশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা দুইটি, তাহলে একটা হচ্ছে তেইশ ও উনতিরিশ, তেইশ ও আচ্ছা একটা হচ্ছে তেইশ কমা উনত্রিশ, কমা দিয়ে লিখি আমি, ঠিক আছে। তাহলে তেইশ একটা মৌলিক সংখ্যা, উনত্রিশ একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি? যেসব সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক আছে সেসব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেমন এখানে তেইশের কিন্তু শুধুমাত্র দুইটি গুণনীয়ক, উনত্রিশের কিন্তু শুধুমাত্র দুইটা গুণনীয়ক, তাই এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর দেখো বলা হচ্ছে সাতটি আপেল ও চোদ্দটি কলা সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? এই যেখানে আমি আন্ডারলাইন করলাম কোথায় সর্বাধিক, প্রশ্নে যদি সর্বাধিক, সর্বোচ্চ, সবচাইতে বেশি বা বৃহত্তম এগুলো যদি উল্লেখ থাকে তাহলে আমরা অঙ্কটি অবশ্যই গসাগু এর মাধ্যমে সমাধান করব। তাহলে এই যে এটা কিভাবে সমাধান করব? গসাগু, কার গসাগু? এই সাতটি আপেল মানে সাতের এবং চোদ্দটি কলার চোদ্দ, মানে সাত এবং চোদ্দ এর গসাগুই হবে যে ওই যে সর্বাধিক মানে কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে তাদের সংখ্যা। তাহলে সাত এবং চোদ্দ এর গসাগু কত আমরা এখানে রাফ করতে পারি সংক্ষেপে। গসাগু হচ্ছে সবগুলাকে ভাগ যেতে হবে, এরকম হচ্ছে কি যেমন সাত দিয়ে ভাগ যায়, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, আট যায়, তার মানে সাতই হচ্ছে আমাদের গসাগু। তাহলে সাত যেহেতু গসাগু তাই অবশ্যই আমরা বলবো যে সাত জনের মধ্যে, তাহলে সর্বাধিক সাত জনের মধ্যে, উত্তর হবে যে সাত জনের মধ্যে, ঠিক আছে। তাহলে সাত জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এবার দেখো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ছয়, দশ, পনেরো দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকে। অর্থাৎ এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যেটাকে ছয় দিয়ে ভাগ করলেও চার অবশিষ্ট থাকে, দশ দিয়ে ভাগ করলেও চার অবশিষ্ট থাকে, পনেরো দিয়ে ভাগ করলেও চার অবশিষ্ট থাকে। তাহলে আমরা কেমনে বের করব? যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তাই আমরা প্রথমত ছয়, দশ এবং পনেরো এর লসাগু বের করব। আর এই যে ছয়, দশ, পনেরো এর যেটা লসাগু পাবো, ওই লসাগু দ্বারা কিন্তু ওই লসাগুকে ছয় দিয়ে ভাগ করলে কিন্তু নিঃশেষে বিভাজ্য আসবে। তা আমরা কি করব, লসাগু বের করার পর ওই লসাগু এর সাথে যদি আমরা চার যোগ করে দেই তাহলে অবশ্যই আমরা নির্ণেয় সংখ্যাটি পেয়ে যাব। তাহলে প্রথমত আমাদের কাজ কি, ছয়, দশ, পনেরো এর লসাগু বের করা। তাহলে লসাগুটা বের করি আমরা এখানে।
তাহলে ছয়, ছয় দশ পনেরো, তাহলে লসাগু হচ্ছে প্রথমত আছে এখানে, এগুলো যেহেতু হয়ে গিয়েছে, আচ্ছা এই গেল না, এগুলো উপরে এগুলো হয়ে গিয়েছে, আমি এখানে কিছু মুছে দিই, ঠিক আছে, এই যে এই এতটুকু মুছে দিই, তারপর এখানে দেখাই, দেখো ছয় দশ পনেরো, তাহলে আমরা লসাগু নিব প্রথমত দুই দিয়ে দেই, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, পনেরোটা যাচ্ছে না তাই রেখে দিলাম, আবার তিন দিয়ে দেই, তিন একে তিন, তারপরে হচ্ছে যে তিন পাঁচ রেখে দিলাম, তিন পাঁচ পনেরো, তাহলে আবার পাঁচ দিয়ে যাই, পাঁচ এক এক, তাহলে এবার এখানে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, কত পেলাম আমরা? লসাগু পেলাম যে তিরিশ, লসাগু পেলাম তিরিশ। ওই তিরিশের সাথে যদি চার যোগ করি তাহলে পাবো যে আমরা কত? চৌত্রিশ। তাই চৌত্রিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, আবার শেষে অবশিষ্ট ভাগশেষ চার থাকবে, তাহলে সব সময় কিন্তু চার অবশিষ্ট থাকে। যদি আমরা ওই লসাগু তিরিশের সাথে চার যোগ করি তাহলে উত্তর হবে কত? এই যেটা হচ্ছে কত, যে আঠারো নাম্বার, আঠারো নাম্বারের উত্তর হবে যে আমাদের উত্তর হবে তিরিশ, ঠিক আছে, না সরি তিরিশ না চৌত্রিশ, তিরিশের সাথে চার যোগ করে চৌত্রিশ, তার মানে চৌত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে চার অবশিষ্ট থাকবে, দশ দিয়ে ভাগ করলে চার অবশিষ্ট থাকবে, পনেরো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কিন্তু চার অবশিষ্ট থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো উনিশ নাম্বার, দুইশত দশের মৌলিক উৎপাদকগুলো লিখি। তাহলে মৌলিক উৎপাদক আমরা বের করবো এখন। তাহলে প্রথমত দুইশত দশ লিখবো, তারপর এবার এটাকে ভাঙবো আমরা, মৌলিক সংখ্যায় ভাঙবো। দুই একটা মৌলিক সংখ্যা, দুই দিয়ে ভাঙলে একশত পাঁচ। আবার এই যে একশত পাঁচ এটা কিন্তু তিন দিয়ে বিভাজ্য। আমরা সহজে কেমনে বুঝলাম? বিভাজ্যতার সূত্র প্রয়োগ করে সংখ্যায় বিদ্যমান অঙ্কগুলো যোগ করলাম, পাঁচ এবং এক যোগ করলে ছয়, ছয় যেহেতু তিন দ্বারা বিভাজ্য তার মানে একশত পাঁচ অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন দিয়ে ভাগ করবো আমরা, তিন একটা মৌলিক সংখ্যা কিন্তু, তাহলে তিন যে তিন তিরিকা নয়, তারপরে তিন পাঁচ পাঁচ মানে তিন পঁয়ত্রিশ হচ্ছে একশত পাঁচ। এই পঁয়ত্রিশকে আবার কিন্তু পাঁচ দ্বারা ভাগ যায়, পাঁচ সাত পঁয়ত্রিশ। তাহলে কী কী পেলাম? দুই তিন পাঁচ সাত পেলাম। এই দুই তিন পাঁচ সাত হচ্ছে আমাদের দুইশত দশের, এই যেটা কত নাম্বার, এই যে দুইশত দশের মৌলিক উৎপাদক। তাহলে দুইশত দশের মৌলিক উৎপাদকগুলো কী কী? দুই কমা তিন কমা পাঁচ কমা সাত। তাহলে দুই তিন পাঁচ সাত হচ্ছে আমাদের দুইশত দশের মৌলিক উৎপাদক। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছ। এবার বিশ নম্বর দেখো, দুটি সংখ্যার মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকলে সংখ্যা দুটির লসাগু কি হবে? মনে করো দুইটা সংখ্যা, মনে করো যে যে ছয় এবং দশ, বা মনে করো যেখানে এই যে তিন এবং পাঁচ, এই তিন এবং পাঁচের এই তিন এবং পাঁচের কি নাই, এই মৌলিক সাধারণ গুণনীয়ক না, মানে তিন এবং পাঁচের কিন্তু মৌলিক সাধারণ গুণনীয়ক নাই। যেমন এক পাবো আমরা, কিন্তু এক তো মৌলিক না, মানে মৌলিক সাধারণ গুণনীয়ক যদি না থাকে সেক্ষেত্রে লসাগু কি হবে? সেক্ষেত্রে লসাগু হবে যে সংখ্যাগুলোর গুণফল, এটা তোমরা মনে রাখবে। তাহলে কি হবে? লসাগু হবে যে সংখ্যা দুটির সংখ্যা দ্বয়ের গুণফল। বিষয়টা আমি আরেকবার বোঝাই। যদি দুটি সংখ্যার কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে, যেমন মনে করো যে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি সাত এবং বারো মনে করো, সরি বারো বলেছে, সাত এবং বারো, ঠিক আছে। তাহলে সাত এবং বারো এর এখানে সাত এবং বারোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নেই। তাহলে যেহেতু মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, তাই এটার সাত এবং বারোর লসাগু কত হবে? লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল কত? সাত বারো চুরাশি, তাহলে চুরাশি হবে যে আমাদের লসাগু, ঠিক আছে। তাহলে এরকম যদি দুটি সংখ্যার যদি কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে সংখ্যা দুটিকে আমরা গুণ করে দিলে যেটা পাবো ওইটাই হবে আমাদের লসাগু। তারপর দেখো এক ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক না থাকলে গসাগু কী হবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো কোনো সংখ্যার যদি মনে করো কতগুলো সংখ্যা, ওইসব সংখ্যার মধ্যে আমরা গুণনীয়ক বের করতে গিয়ে গুণনীয়ক বের করার পর দেখতে পাচ্ছি সাধারণ গুণনীয়ক শুধু এককে পাচ্ছি, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের কি হবে, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে গসাগু হবে যে তখন ওই একটাই হবে আমাদের গসাগু। যেমন মনে করে সাত এবং আঠেরো, ঠিক আছে, এটার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সাতের গুণনীয়ক পাবো আমরা, আঠারোর গুণনীয়ক পাবো, দেখা যাচ্ছে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যায় না। তার মানে আমাদের এই একটাকে আমাদের বলতে হবে যে গসাগু। তাহলে এক ছাড়া সাধারণ অন্য সাধারণ গুণনীয়ক না থাকলে গসাগু হবে যে কত, এক। উত্তর হচ্ছে যে এক। তারপর দেখো কোনো কোনো ক্ষুদ্রতম সংখ্যা, আচ্ছা কোন ক্ষুদ্রতম সংখ্যা আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। যদি ক্ষুদ্রতম, প্রশ্নের আগে বলেছিলাম যদি বৃহত্তম, সবচাইতে বেশি, হ্যাঁ সবচাইতে বড় বা এই যে সর্বাধিক, এগুলো উল্লেখ থাকলে আমরা করব যে গসাগু। যদি প্রশ্নে ক্ষুদ্রতম বা সবচাইতে ছোট, কম এগুলো উল্লেখ থাকে তাহলে আমরা কিন্তু লসাগু করব। তাহলে এখানে যে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যেহেতু বলেছে, তার মানে আমরা আঠারো, চব্বিশ, তিরিশ এবং ছত্রিশের লসাগু বের করব। তাহলে লসাগুটা আমি এখানে করি আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, ঠিক আছে। তাহলে এটা আমরা প্রথমত দুই দিয়ে দেই, আর নয় দ্বিগুণে আঠারো, বারো দ্বিগুণে চব্বিশ, পনেরো দ্বিগুণে তিরিশ, আঠারো দ্বিগুণে ছত্রিশ। আবার আমরা কত দিয়ে দুই দিয়ে দিতে পারি, নয়ের থেকে যাবে, তারপর ছয় দ্বিগুণে বারো, আচ্ছা পনেরোই তো থেকে যায়, তারপর হচ্ছে এই ছয় নয় দ্বিগুণে আঠারো, কমপক্ষে দুইবার গেলে হচ্ছে। এবার আমরা তিন দিয়ে দেই, তিন দিয়ে দিলে তিন তিরিকা নয়, তিন দ্বিগুণে ছয়, তিন পাঁচা পনেরো, তিন তিরিকা নয়। তারপর হচ্ছে আবার তিন দিয়ে দিই, তিন দিয়ে দিলে হচ্ছে তিন একে তিন, দুই যাচ্ছে না রেখে দিব, রেখে দিব, তারপর হচ্ছে তিন একে তিন। আমরা নিচে আছে পাঁচ এবং দুই, আট যাচ্ছে না কিন্তু, তাহলে আমরা সবগুলো গুণ করে নেই, দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো তিন দুই দুগুণে চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, এই ছত্রিশের সাথে গুণ করবো যে পাঁচ দুগুণে দশ, তাহলে ছত্রিশ এবং দশ যদি আমরা গুণ করি পাই যে তিনশত ষাট। তার মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এটা উত্তর হবে যে কত, উত্তর হবে আমাদের তিনশত ষাট। আমরা লসাগু পেলাম তিনশত ষাট, তাই অবশ্যই তিনশত ষাট হবে উত্তর। আশা করি খুব সহজে বুঝতে পেরেছ। এবার দেখো তেইশ নাম্বার বলা হচ্ছে টাইলসের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার, মানে আয়তাকার টাইলস আর কি। এখন টাইলসগুলো মেঝেতে বসিয়ে বর্গক্ষেত্র বানাতে চাই, মানে আমরা টাইলসগুলোকে মেঝেতে বসিয়ে বর্গক্ষেত্র বানাতে চাই। তাহলে সবচাইতে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত হবে? এই যে একটু আগে বলেছি, প্রশ্নে যদি সবচাইতে ছোট উল্লেখ থাকে তাহলে আমরা অবশ্যই লসাগু করে সমাধান করব। তাহলে এখানে আট এবং ছয়ের লসাগুই হবে যে আমাদের নির্ণেয় যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা কত আট এবং ছয়ের লসাগু বের করবো এখন। তাহলে আট এবং ছয়ের লসাগু, এই যে আট ছয়, তাহলে লসাগু কত হবে? আমরা প্রথমত দুই দিয়ে দিই, চার দ্বিগুণে আট, তিন দ্বিগুণে ছয়, আট যাচ্ছে না, তার মানে চার দ্বিগুণে আট, তিন আটা চব্বিশ। তাহলে আমরা কত? এটা চব্বিশ, তার মানে ওই যে এটার উত্তর হবে যে চব্বিশ। লসাগু যেহেতু চব্বিশ, তার মানে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হবে যে চব্বিশ সেন্টিমিটার। চব্বিশ সেন্টিমিটার লিখে দিব আমরা, যেহেতু এককগুলো সেন্টিমিটার তাই এটাও হবে যে চব্বিশ সেন্টিমিটার। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এই ছিল যে এতটুকু পর্যন্ত আলোচনা। এর বাইরে তোমরা টুকিটাকি যেগুলো আছে, মনে করো লসাগু নির্ণয় করা, লসাগু তো এখানে অনেকগুলো আসলো, যেমন এখানে কিন্তু গসাগুটা আসে না, তোমরা চাইলে গসাগু তো তোমরা পারো আশা করো। যেমন আমি একটা তাহলে গসাগুটা দেখাই, তারপর শেষ করব। যেমন কতগুলো সংখ্যা লিখতে পারি, কত কত লিখবো, বারো, আঠারো, ঠিক আছে, বা মনে করো ছত্রিশ, বিয়াল্লিশ, ঠিক আছে। এটা আমরা কি বের করবো, যে গসাগু বের করবো বলেছি, গসাগু। তাহলে গসাগু বের করার আমি সহজ পদ্ধতি দেখাই। একটা পদ্ধতি হচ্ছে সবগুলোর আলাদা করে আমরা গুণনীয়ক বের করে করে করা, আর একটা সহজ পদ্ধতি হচ্ছে সবগুলাকে আমরা এবার ভাগ দিয়ে দেবো, এবং শর্ত হচ্ছে সবগুলাকে ভাগ দিয়ে এমন সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। যেমন সবগুলা যেহেতু জোড় সংখ্যা, তার মানে অবশ্যই দুই দিয়ে ভাগ যায়। ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, তারপর হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, তারপর হচ্ছে একুশ দুগুণে বিয়াল্লিশ। তারপর আবার সবগুলাকে ভাগ যে এরকম পাই কিনা দেখি, তিন দিয়ে ভাগ যাচ্ছে দেখা যায়। তাহলে সবগুলাকে যেতে হবে, কোনো একটাকে না গেলে কিন্তু হবে না, সবগুলাকে নিঃশেষে ভাগ দিয়ে এরকম সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে তিন দিয়ে দিলে তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ। আর যাচ্ছে না, দেখা যাচ্ছে আর যাচ্ছে না, কারণ এখানে কতগুলো মৌলিক সংখ্যা আছে। আমরা যদি দুই দিয়ে দিই তাহলে দুই দিয়ে দুইকে যাচ্ছে, ছয়কে যাচ্ছে, কিন্তু তিন এবং সাতকে যাচ্ছে না। তাহলে যেহেতু যাচ্ছে না তাই আমরা এগুলো বাদ, তার মানে আমরা যেখানে যেগুলো দিয়ে ভাগ দিয়েছি মানে শুধু দুইকে নেব, তিনকে নেব, নিচের এগুলো নিতে পারবো না আমরা। তাহলে নেব যে শুধুমাত্র দুই এবং তিন, তাহলে দুই এবং তিনের গুণফলই হবে যে বারো, আঠারো, ছত্রিশ এবং বিয়াল্লিশের গসাগু। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে গসাগু। তাহলে দুই এবং তিন গুণফল হচ্ছে তিন দ্বিগুণে ছয়, তার মানে যে বারো, আঠারো, ছত্রিশ এবং বিয়াল্লিশের গসাগু হচ্ছে কত? ছয়। আশা করছি খুব সহজে তোমরা গসাগু বের করতে পারবে। এই হচ্ছে যে গুণিতক এবং গুণনীয়ক অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করছি তোমরা এই সবগুলো বুঝতে পারলে। এর বাইরে কিন্তু আসার কোনো সুযোগ নেই পিইসি পরীক্ষায়, মানে পঞ্চম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা হবে এর বাইরে কিন্তু প্রশ্ন আসার সুযোগ নেই। আশা করছি তোমরা এই সবগুলো প্রশ্ন খুব সহজে বুঝতে পেরেছো।
এবার তোমরা এর পাশাপাশি নিজেরা যদি ভিন্ন ভিন্ন রকম আসে এর মধ্য থেকে আসবে, কিন্তু এগুলো নিজেরা প্র্যাকটিস করবে। আর কারও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্স চালু থাকলে আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।